বাংলাদেশের লক্ষ্মীপুর জেলার এক ঐতিহ্যবাহী উপজেলা রামগঞ্জ। হিন্দু পুরাণ অনুসারে রামচন্দ্রের নামানুসারে এই এলাকার নাম হয় রামগঞ্জ। 1891 সালে এখানে থানা প্রতিষ্ঠিত হয় আর 1983 সালের 24শে জুলাই এটি মানোন্নীত থানায় উন্নীত হয়। 1984 সালে লক্ষ্মীপুর জেলা গঠিত হলে রামগঞ্জের অংশ হয়ে যায়। 1971 সালে মুক্তিযুদ্ধে রামগঞ্জবাসী বীরত্বের সঙ্গে লড়াই করে এবং ডিসেম্বর মাসে এ অঞ্চল হানাদার মুক্ত হয়। রামগঞ্জের আয়তন প্রায় 169.31 বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় 3,42,000, সাক্ষরতার হার প্রায় 80%। উপজেলাটিতে রয়েছে 10টি ইউনিয়ন: কাঞ্চনপুর, নোয়াগাঁ, ভাদুর, ইছাপুর, চণ্ডীপুর, লামচর, দরবেশপুর, করপাড়া, ভোলাকোট ও ভাটরা। শিক্ষায় অগ্রগামী এই এলাকায় রয়েছে রামগঞ্জ সরকারি কলেজ, রামগঞ্জ মডেল কলেজ, কালিকাপুর আদর্শ উচ্চ বিদ্যালয় এবং রামগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। রামগঞ্জের গর্বিত সন্তানদের মধ্যে রয়েছেন মোহাম্মদ রুহুল আমিন, সাবেক প্রধান বিচারপতি, জিয়াউল হক জিয়া, সাবেক প্রতিমন্ত্রী, নিশাত মজুমদার, দেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ী এবং জনপ্রিয় অভিনেতা মাহফুজ আহমেদ ও এটিএম শামসুজ্জামান। দর্শনীয় স্থানগুলোর মধ্যে আছে রামগঞ্জ শিশু পার্ক, কাঞ্চনপুর দরগাবাড়ি মাজার, শ্যামপুর দায়রা শরীফ, রাজাপুর বিল, ঐদারা দিঘি ও শ্রীরামপুর রাজবাড়ি এবং হরিশ্চর দরগা শরীফ। ইতিহাস, সংস্কৃতি ও শিক্ষার সমন্বয়ে রামগঞ্জ আজ একটি গৌরবময় ও সম্ভাবনাময় উপজেলা।